মেঘালয়ের মনোরম শহর শিলং। এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাসস্থান জিৎ ভূমি। উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর শিলংয়ের জিতভূমিতে কিছুদিন অবস্থান করেছিলেন। জিৎ ভূমি নামটি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজেরই দেওয়া। এইটি একটি ব্রিটিশ কালের বাংলো। বাংলোটির চারপাশে রয়েছে মনোরম বাগান। জিতভূমিতে থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির অনুবাদ সংস অফারিংস সম্পন্ন করেছিলেন। এছাড়াও রাজা, শেষের কবিতা, মুক্তধারা প্রভৃতি বিখ্যাত রচনার খসড়া এখানেই লিখেছিলেন। বর্তমানে জিৎ ভূমি একটি সরকারি আবাসিক ভবন। জিৎ ভূমি কেবল একটি বাংলো নয়, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি ধারণ করে।